ওম ক্রাংক্রিং ক্রংস ভৌমায় নমঃ, ওম হনুমন্তে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো দৈনিক পঞ্চাঙ্গ। 28 May 2024 মঙ্গলবার, 14ই জ্যৈষ্ঠ কৃষ্ণপক্ষ পঞ্চমী, মকর রাশিতে চন্দ্র অবস্থান করছে এবং উত্তরাষাঢ়া নক্ষত্র দিয়ে 9:33 পর্যন্ত চলতে থাকবে। তারপরে শ্রবণা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। মঙ্গলবার যেহেতু মঙ্গলদেবকে স্মরণ করবেন, হনুমানজিকে স্মরণ করবেন এবং মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। যারা খনিজ ধাতব নিয়ে কাজকর্ম করেন, বিদ্যুৎ এবং ওষুধ প্রস্তুতকারক সংস্থার সঙ্গে যুক্ত আছেন, আগুন নিয়ে কাজকর্ম করতে হয়, আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ হতে যাচ্ছে। তবে ভ্রমণের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার দরকার আছে, স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার আছে। উত্তরাষাঢ়া নক্ষত্র দিয়ে যেহেতু 9:33 পর্যন্ত চন্দ্র এগোতে থাকছে, তাই কৃষিভিত্তিক কাজের ক্ষেত্রে কিছুটা বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। তারপরে শ্রবণ নক্ষত্র দিয়ে চলতে থাকবে চন্দ্র 9:33 পর থেকে। পরিবহন ক্ষেত্রে ভালো ফল পাবেন। যারা কৃষিভিত্তিক কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। শপিংয়ের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 4:52 ভোরবেলা এবং সূর্যাস্ত হবে 6:16। তিথি থাকছে পঞ্চমী 3:23 পর্যন্ত বিকালবেলা। তো সেক্ষেত্রে আজকের দিনে ঋণ দেওয়ানোর ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। এরপরে ষষ্ঠী শুরু হয়ে যাচ্ছে। যারা কারুশিল্পের সঙ্গে যুক্ত আছেন, বাস্তুকর্মের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। নতুন পোশাক আশাকের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ফল পাবেন। আজকের দিনে নতুন পোশাক আশাক পরতে পারেন। ট্রাফিক রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ব্রহ্মযোগ থাকছে আজকে দিনে 2:06 পর্যন্ত মাঝ যাচ্ছে। বিশ্বাসযোগ্যতা, গোপনীয়তা অর্জন করে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। যারা ওকালতি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ইন্দ্রযোগের পরে শুরু হতে যাচ্ছে। জ্ঞান অর্জনের জন্য, শিক্ষা অর্জনের জন্য বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। মাঝরাত্রি 2:06 পর থেকে ইন্দ্রযোগ শুরু হচ্ছে। তৈতিলকরণ থাকছে আজকের দিনে 3:23 পর্যন্ত। দৃঢ়প্রত্যয় নিয়ে কাজকর্ম করুন, ভালো হবে। সাংবিধানিক পদের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন বলে আশা করছি। গড়করণের পরে শুরু হচ্ছে। কৌশল বিদ্যা নিয়ে যারা কাজকর্ম করেন, যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, কথা বেচে খান, সেলস মার্কেটিং এর সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। এবং এই গড়করণ থাকছে হচ্ছে 2:33 মাঝরাত্রি পর্যন্ত। তারপর বণিজকরণ শুরু হয়ে যাবে। ব্যবসা বাণিজ্য দক্ষতার সঙ্গে চালাবার চেষ্টা করুন, ভালো ফল পাবেন।
দিশাশূল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ, দক্ষিণ দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে আজকের দিনে। কৃষিভিত্তিক কাজের সঙ্গে যারা যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পাবেন। ক্ষেত খামার সংক্রান্ত কাজ, মাইনিং সেক্টর, জিওলজিক্যাল কাজকর্ম, খনিজ পদার্থের ব্যবসা বাণিজ্য, চর্মদ্রব্যের ব্যবসা, পুরাতন দাম সামগ্রীর ব্যবসা বাণিজ্য, অ্যান্টিক দ্রব্যের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো হবে। গভর্নমেন্টের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, সোশ্যাল ওয়ার্ক করেন, রিসার্চের সঙ্গে যুক্ত আছেন, সায়েন্টিস্ট, আপনারা মিলিটারি কাজের সঙ্গে যুক্ত আছেন, বক্সার, ফাইটার, আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। মিউজিক রিলেটেড কাজকর্ম করেন, ডান্স ড্রামা সঙ্গে রিলেটেড কাজকর্ম করছে, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি এবং যে সমস্ত বন্ধুরা অর্কেস্ট্রা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো হতে যাচ্ছেন। Gemstone industry, pearl industry, metal industry ভালো ফল দিয়ে যাবে। অ্যাথলেটিক ইন্ডাস্ট্রি, স্পোর্টস রিলেটেড যে কোনো ধরনের কাজের সঙ্গে যুক্ত আছেন, রিয়েল এস্টেটের ব্যবসা বাণিজ্য, ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন, সায়েন্টিফিক কাজকর্ম, ফিজিক্স নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আজকের দিনে মিলিটারি পিপিলদের ক্ষেত্রে ভালো ফল হওয়ার সম্ভাবনা থাকছে। মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের ব্যবসা বাণিজ্য করেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। কুণ্ডলী জাগরণ করেন, যোগা, প্রাণায়াম, হলিস্টিক হিলিংস করেন, আপনাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। চ্যারিটেবল অর্গানাইজেশনের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো হতে যাচ্ছে। 9:33 পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। 9:33 পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর বর্ধমান নক্ষত্রের বন্ধুরা। মৃগশিরা নক্ষত্রের অন্তিম দুই পদ, আদ্রা এবং পুনর্বসু নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। মিথুন রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে আপনাদের। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে 3:27 থেকে 4:10 পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে 11:07 থেকে 12:01 পর্যন্ত দুপুরবেলা। অমৃতকাল থাকছে 10:38 থেকে 12:10 পর্যন্ত মাঝরাত্রি। এছাড়া বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে দুপুরবেলা 1:48 থেকে 2:41 পর্যন্ত সময়। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 4:52 থেকে 7:33 পর্যন্ত সকালবেলা, 9:20 সকালবেলা থেকে 12:01 দুপুরবেলা পর্যন্ত এবং 6:16 সন্ধ্যার পর থেকে 6:58 সন্ধ্যা পর্যন্ত এবং 11:55 রাত্রিবেলা থেকে 2:02 মাঝরাত্রি পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ থাকছে আজকে 2:41 থেকে 3:35 পর্যন্ত।
বিকালবেলা এবং 4:24 বিকালবেলা থেকে 5:22 বিকালবেলা এবং রাত্রিবেলা 8:23 থেকে 9:48 পর্যন্ত সময়। এই শুভ সময়গুলোকে শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিন লটারি, শেয়ার এবং ফাটকার ক্ষেত্রে নিবেশের যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, সকালবেলা 8:13 থেকে 1:14 পর্যন্ত এবং রাত্রিবেলা 10:14 থেকে 2:13 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়তে লটারি, শেয়ার, ফাটকাতে নিবেশ করলে ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময় নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 2:55 থেকে 4:35 পর্যন্ত বিকালবেলা। এই সময়টা অত্যন্ত বাজে, কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। শুভ উদ্যোগ আগে গ্রহণ করা থাকলে সেটা চলতে পারে, কিন্তু শুভ উদ্যোগ এই সময় গ্রহণ করতে যাবেন না, তাহলে সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 7:33 থেকে 8:27 সকালবেলা এবং 10:30 রাত্রিবেলা থেকে 11:13 রাত্রিবেলা পর্যন্ত। বারবেলা থাকছে আজকের দিনে 6:33 থেকে 8:13 পর্যন্ত, অত্যন্ত বাজে সময়, কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না। কালবেলা থাকছে আজকের দিনে দুপুরবেলা 1:14 থেকে 2:55 পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে আজকের দিনে 7:35 থেকে 8:55 পর্যন্ত সময়। এই সময়টা অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়ে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।